গুড়া কির্মির দল আইসা নামলো মিলে। এনিমি যদি গুড়া কির্মির দল হয়, আমি হব বড় কির্মি আইএসকে। তারপরেও কোনো এনিমির কানের নিচে না চড়ায় কোনো কথা নেই আজকে আমার। আজকে ভাই এনিমির পিছনে লাথি মারতে মারতে একদম গুড়া কৃমি ভ্যানিশ করে ফেলাম। বুঝতে পারছি এনিমির কথা কানে যায় নাই, আমি বটলা পুরো এই মিলের মধ্যে থাকা অবস্থায়, তারপরেও তোরা কিভাবে ফাইট করো, লাথি দুইটা দিলেই তোরা ঠিক হবি। গুড়া কির্মির জাত এইগুলা তো দেখি আমার থেকেও গু খারাপ। ভাই তুই আমারে মারছস, তোর অন্ডকুশটা কয় কেজি এটা আমার দেখা দরকার। লাথিটা দিলাম লবিতে পাঠাইয়া। আসলে ভাই এনিমির হয়েছে অতিরিক্ত গুড়া কৃমি, যার কারণে কি দেয়া কি করবে বুঝতে পারে না, মাথা হয়ে থাকে সবসময় আউল। তাই আমার হাতে ওরা হেডশট অথবা বডি শট খেয়ে লবিতে যায় আমাকেই বলে ফাউল। এইখানে ভাই বুঝতে পারি না আমার কোথায় ভুল, আসলে কার ভুল এটা বুঝতে হলে ভিডিওটা দেখুন ফুল। দূর বাল, এইগুলো আমি কি শুরু করলাম, আসছে এনিমিরে চড়ায় লবিতে পাঠাইতে এবং ঘুরা কির্মির লাথি মারা ভ্যাকসিন দিতে। যেই পরিমাণ বাড়তি কথা এই ভিডিওতে বলি, সরাসরি যদি সামনে কেউ আমাকে পায় চড়ায় দাঁত দুধ খুলে ফেলাবো যে এত বাড়তি কথা কই পাস তুই, কই আর পাবো, রাস্তার মনে করেন যে এক সাইডে পইরা ছিল ওইখানেই পাইছি। আর এইদিকে ভাই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টুনটুনিটা প্রায় হারাই ফেলছিলাম, কারণ এই নিমাইসা যেই পাইলে আমাকে অ্যাটাক দিছিল, তো অল্পের জন্য বাইচা গেছি। বাইচা যেহেতু গেছি তাহলে আগে টুনটুনিটা ব্যান্ডেজ করে নই, কোনো এনিমি যাতে আমাকে আর না মারতে পারে। আর এই ম্যাচটা বুইয়া আমি করব। গাইস আপনাদের কি মনে হয় আমার এই সেটা ভাঙ্গা গেম প্লে দিয়ে বুইয়া করা সম্ভব? অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা কমেন্ট না করব আমি ভেবে নিব তাদের নানি বট এবং নুবরা। গাইস মজা করলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। তো এই তো দেখতে পাচ্ছ এক হাগলুর বাচ্চা গাড়ি নিয়ে আসতেছে আমাকে মারার জন্য কেজিএফ স্টাইলে। তো ওরে তো মনে করলাম মাইরে ওর প্যান্ট প্যান্ট খুলে দিব, একদম মোতাই ফেলামো। গাড়ি নিয়ে আসছে ভাই আমার মারার জন্য। আমি যে কোন লেভেলের প্রো প্লেয়ার এটাই নিয়ে এখনো বুঝতে পারে নাই। এইখানে বোঝার কি আছে, এই যে দেখতে পাচ্ছ আমার মতো তুই মারা খেয়ে গেল।